কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম? এটা তো একটা ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে।
বাংলাদেশের মানুষরা ওয়াজ মাহফিলের মুখী হচ্ছে, তাফসির মাহফিল দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এই সব কিছু যেন কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে ফজলুর রহমান সাহেবের জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির নেতারা এসব কি শুরু করেছে? দর্শক, বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বিএনপির আরেক এই নেতা বলে যে ওয়াজ মাহফিল করা লাগবে কেন, কোরআনের সাথে রাজনীতির কি সম্পর্ক, এসব কি শুরু করছে দর্শক বিএনপির এইসব নেতারা। দর্শক, বিএনপির এবার এই নেতাদেরকে নিয়ে ডক্টর ফয়জুল হক অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। দর্শক, যে কথাগুলো আপনারা শুনতে পাবেন, সাথে সাথে দর্শক বিএনপির এই নেতা কি বলেছিল সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি বিএনপির নেতা কি বলেছে।
কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম? এটা তো একটা ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে? কিছু থাকবে না, সমস্ত বাগানে।
দর্শক, বিএনপির এই নেতার এই মন্তব্য নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার মানে দেখি সে ডক্টর ফয়জুল কি বলেছে।
বাংলাদেশের আলেমরা হেলিকপ্টারে চড়েন, রাতের বেলা মাহফিল করেন, গাড়িতে চড়েন, বাংলাদেশের মানুষরা ওয়াজ মাহফিলের মুখী হচ্ছে, তাফসির মাহফিল দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এই সব কিছু যেন কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে ফজলুর রহমান সাহেবের জন্য। ফজলুর রহমান সাহেব মনে করছেন বাংলাদেশ কেন তার মতো করে চলছে না, বাংলাদেশ কেন বাংলাদেশের মানুষের মতো করে চলছে। আপনারা জানেন যে তিনি সাম্প্রতিক সময়ে একটি ইন্টারভিউতে অনলাইনে যেটা প্রচার হয়েছে, যেটা সম্পূর্ণ কোনো কাটছাটের কিছু নাই, আগাগোড়া যদি আপনি শোনেন তাহলে বুঝবেন যে তার ভিতরটাতে একটা ক্ষোভ বিরাজ করছে, কষ্ট বিরাজ করছে। কেন এদেশের আলেমরা হেলিকপ্টারে চড়ছে, গাড়িতে চড়ছে, কেন এদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, হাজারো মাহফিল হচ্ছে, এই কাজগুলো যেন তার খুব কষ্ট দিচ্ছে তাকে। তিনি বলছেন যে যা ইচ্ছা তাই হচ্ছে, এটা একটা ব্যবসা, এটা একটা বাণিজ্য। আলেমরা যে মাহফিল করছেন এটা নাকি ব্যবসা, এটা নাকি বাণিজ্য, এটা পৃথিবীর কোন দেশে আছে? তিনি উদাহরণ দিয়ে বলছেন সৌদি আরবে নাই, লেবাননে নাই, লিবিয়ায় নাই, সিরিয়ায় নাই, ইরানে নাই, পাকিস্তানে নাই, ইরাকে নাই, এরকম করে অনেক রাষ্ট্রের উদাহরণ তিনি দিয়েছেন। কিন্তু তিনি এই উদাহরণ দেননি সেই সব দেশে এই সকল কালচার নাই যেটা বললেন, তাহলে ওই দেশে কি কি কালচার আছে সেইটা বাংলাদেশে কেন নাই?
সেই প্রশ্ন তিনি করেন নাই। তিনি প্রশ্ন করেন নাই যে চুরি করলে হাত কেটে দেয় সৌদি আরব, বাংলাদেশে চুরি করলে হাত কাটা কেন হয় না, সেই প্রশ্ন তিনি করেন নাই। তিনি করেন নাই ইরানে স্কার্ফ ছাড়া চলা যায় না, তার প্রত্যেকটি নাগরিককে রাস্তাঘাটে অফিস আদালতে স্কার্ফ পরে চলতে হয়, বাংলাদেশে তো এই আইনটি নাই, তাহলে আপনি কেন প্রশ্ন তুললেন না? আপনি প্রশ্ন তুললেন এদেশে কেন মাহফিল হয়, রাতভর কেন মাইক হয়, কেন মাহফিলের নামে মানে জনসমাবেশ হয়, ওটাকে কি বলে, ধর্ম ব্যবসা হয় কিংবা ব্যবসা হয়, বাণিজ্য হয়, মাহফিলের নামে রাজনৈতিক বক্তৃতা হয়। আপনি কোনটাকে রাজনৈতিক বক্তৃতা মনে করেন বাংলাদেশের মাহফিলগুলোতে? আপনি কি করে বললেন বাংলাদেশে এখন যা হচ্ছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না? আপনি বলছেন যে বাংলাদেশে বর্তমানে শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ হয়ে যাচ্ছে। কোথায় শেষ হয়েছে আমাকে বলেন তো? বাংলাদেশের কোনো আলেম, কোনো ইসলামপ্রিয় স্কলার, কোনো ধর্মভিত্তিক মানুষরা আজ পর্যন্ত কোনো সিনেমা হলে আঘাত করেছে? আজ পর্যন্ত কোনো বেপর্দা কিংবা যেটাকে ইসলাম ধর্মভিত্তিক যে ধরনের কার্যক্রম পরিচালিত হওয়া উচিত, করা উচিত, কিন্তু করে নাই, তার কারণে কোনো নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী, সাহিত্যিক, কবি কাউকে এই দেশের কোনো সত্যিকার ধর্মপ্রাণ মানুষরা আক্রান্ত করেছে, তাকে জুলুম করেছে? হয়নি। বাংলাদেশের 53 বছরের ইতিহাস হচ্ছে এদেশের ধর্মপ্রাণ মানুষরা বরং আমাদের তুলনায় যারা রাজনীতি করছি হাজার গুণে, লক্ষ গুণে, কোটি গুণে ভালো, তারা অন্তত পক্ষে এই দেশটাকে শান্ত রাখতে চায়। আজ যদি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেবরা আজকের জুমার খুতবায় আমার দেশের যুবক তরুণদেরকে উৎসাহ না দিতেন, তাদেরকে শান্ত হতে না বলতেন, কত কোটি পুলিশ নিয়োগ দিয়ে আপনি দেশটাকে শান্ত করতেন বলেন? আমার দেশের নাগরিকরা এমনিই এই তাফসির মাহফিল, ইসলামিক স্কলার কিংবা অন্য ধর্মের মানুষদের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে শান্ত থাকে। যদি সেটা না থাকতো তাহলে আজকের আপনার এই বাংলাদেশে কোনো গভর্নমেন্ট ভালো করে পরিচালনা করতে পারতো না। আজকে দেওয়া উচিত তাদেরকে স্বর্ণপদক, আজকে দেওয়া উচিত তাদেরকে সম্মান। আজকের এই কওমি মাদ্রাসাগুলো আজকে না থাকলে কত লক্ষ শিশু প্রতি বছর শিক্ষা থেকে বঞ্চিত হতো, যাদেরকে সরকারি স্কুল, কলেজ, মাদ্রাসায় ভালোভাবে পড়ানোর মতো কোটা আপনার কাছে নাই। তাহলে তারা সেই কাজটি করছে, তাফসির মাহফিলগুলো হচ্ছে। এখন এই তাফসির মাহফিলগুলো দেখে আপনি কষ্ট পান কেন? বাংলাদেশের নাটক, সিনেমা, গান, মঞ্চ, বাদ্যযন্ত্র থেকে যদি যুব সমাজ নিজ দায়িত্বে কোনো মাহফিল করে, তাফসির মাহফিল করে, লক্ষ লক্ষ লোকগুলো যদি আলেমের সেই ওয়াজে যায়, তাহলে আপনার আমার জ্বলার কারণটা কি? এটা তো তার নৈতিক অধিকার, এটা তো তার ব্যক্তিগত স্বাধীনতা। একজন ব্যক্তি গানের মঞ্চে যাওয়াও যেমন স্বাধীনতা, একজন ব্যক্তি তাফসির মাহফিলে আসাও তার স্বাধীনতা। আজকে কোথায় দেখেছেন? বাংলাদেশে তো আজহারী সাহেবের মাহফিল হয়, শায়েখ আহমদুল্লাহ সাহেবের মাহফিল হয়, পীর মাশায়েখদের মাহফিল হয়। কোন মাহফিলে বিরিয়ানি দিয়ে, খিচুড়ি দিয়ে, গাড়ি দিয়ে, বাড়ি দিয়ে, টাকা দিয়ে, লোভ দিয়ে, পদপদবি দিয়ে মানুষকে নেওয়া হয়েছে? প্রমাণ দেখাতে পারবেন? একটাও নাই।
তাহলে আলেমদের মাহফিল নিয়ে আপনার শরীরের মধ্যে জ্বলার কারণটা কি? আপনি বলছেন কি চায় এরা? এরা চায় বাংলাদেশকে গঠন করতে, এরা চায় দেশের নাগরিক হিসেবে দেশে অবদান রাখতে, এরা চায় আপনারা যে সকল অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করবেন তার প্রতিবাদ করতে। তাহলে আপনি তাকে নিয়ে কথা বলার কোন সাহসে অধিকার রাখলেন? তারা কি বাংলাদেশের নাগরিক নয়? দুনিয়ার সমস্ত কালচার শেষ হয়ে যাচ্ছে আপনার ভাষ্য অনুযায়ী। বাংলাদেশে দুনিয়ার সমস্ত কালচার কি শেষ হয়েছে বলেন? কালচার হচ্ছে ওই দেশের সভ্যতা, ওই দেশের মানুষের যে দৈনন্দিন জীবন ব্যবস্থা, তার যে কর্ম, তার যে ধর্ম, তার যে সামাজিক চর্চা, তার যে জীবন বিধান, এটার উপর ভিত্তি করেই একটা সভ্যতা কালচার প্রতিষ্ঠিত হয়। তো আমার দেশের সভ্যতা হচ্ছে ঘরে ঘরে আওয়াজ হচ্ছে, কলেমার দাওয়াত হচ্ছে, নামাজ হচ্ছে, আপনার মসজিদ হচ্ছে, মাহফিল হচ্ছে, কিংবা হিন্দু ভাইদের পূজা পার্বণ হচ্ছে, দোষের কি আছে এখানে? তো তারা সেটা করবে না? আপনার পৃথিবীর কোথাও নাই যে জিনিসটা আপনি বললেন সেই জিনিসটা এই দেশে কেউ কি আমদানি করেছে না এই দেশ থেকে উৎপাদন হয়েছে? যদি এই দেশ থেকেই উৎপত্তি হয় সেটা তো আমার দেশের সংস্কৃতি, আমার দেশের কালচার। তো আমার দেশের সংস্কৃতি যদি গানও হতে পারে, তাহলে আমার দেশের সংস্কৃতি একটি তাফসির মাহফিলও হতে হবে বা হচ্ছে, এবং জনগণকে তো চাপ সৃষ্টি করা হচ্ছে না। তাহলে আপনি কেন তাদের বিরুদ্ধে কুৎসা গাবেন যেটা আওয়ামী লীগ গাইতো? এর কারণ আছে। কারণ বাই বর্ন আওয়ামী লীগরা কোনোদিনই আওয়ামী লীগের চরিত্র থেকে বিচ্ছিন্ন হতে পারে না। তারা যেখানেই যাবে সেখানে ওই বঙ্গবন্ধুর প্রশংসা, আওয়ামী লীগের প্রশংসা, আওয়ামী লীগ হারিয়ে যাবে না, আওয়ামী লীগ আবার ফেরত আসবে। আপনিই বলছেন ফজলুর রহমান সাহেব, সে কারণেই বলছি আপনি আওয়ামী লীগ থেকে ভিন্ন দলে এসেও আওয়ামী লীগকে ভুলতে পারেন নাই। আওয়ামী লীগের চরিত্র হচ্ছে এদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলবে না, তাফসির মাহফিলে 144 ধারা জারি করবে, আর আপনিও বলে দিচ্ছেন একই উপায়ে এই আলেমদের বিরুদ্ধে কথা। তার মানে মানুষ এখন চিন্তা করবে আপনার কারণে, আপনার বক্তব্য অনুযায়ী, যদিও আপনার বক্তব্য বিএনপি কিংবা বিরোধী মতের অনেক রাজনৈতিক সংগঠন লালন করে না, এটাই আমার বিশ্বাস, কিন্তু আপনাদের মতো লোকেরা বক্তব্য দিলে সাধারণ মানুষদের কাছে ভিন্ন মেসেজ যায়, ভুল মেসেজ যায়। আপনার কাছে তথ্য থাকা দরকার, বাংলাদেশে কত লক্ষ মাদ্রাসা, কত লক্ষ মসজিদ, কত লক্ষ ইমাম, কত লক্ষ কারি, কত লক্ষ ইসলামিক স্কলার, কত লক্ষ ধর্মপ্রাণ মানুষ রয়েছে, তাদেরকে আঘাত করে কথা বলা আপনার জন্য কোনো অবস্থায় সমীচীন নয়। কিন্তু আমার মনে হচ্ছে আপনি এই কাজটা শুরু করেছেন কারো এজেন্ট হিসাবে, না হয় নিজের ভুলে অতিরিক্ত বয়স হওয়ার কারণে মনে করতে পারেন অনেক কিছুই জীবনে অর্জন করতে হয়তো সময় মতো পাননি, তাই এখন ক্ষোভে স্তব্ধ হয়ে এখন এই ধরনের কথা বলছেন। এই কথা বলে আপনার আমার দলের কোনো ভোট বৃদ্ধি নয়, বরং আমরা আমাদের পায়ে কুড়াল মারছি।
আর যদি এই কথার বাহিরে আওয়ামী লীগ যা করেছে তার বিরুদ্ধে গিয়ে জাতির প্রশ্নে ঐক্যবদ্ধ করতে পারতাম, জাতিকে সত্য মেসেজ দিতে পারতাম, সেটা আপনাকে আমাকে সম্মানিত করত, দেশবাসীকে উদ্বুদ্ধ করত এবং বিশ্বস্ততার জায়গায় দেশবাসীকে নিয়ে যেতে পারত। কিন্তু আজকের প্রতিটা মুহূর্ত এই বক্তব্যগুলো দিয়ে বাংলাদেশটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আজকের আপনি বলছেন শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার শেষ। কোথায় শেষ হয়েছে? কোথায় শেষ হয়েছে বলেন? মাওলানা মৌলবীরা গাড়িতে চললে আপনি কষ্ট পান কেন? বিমানে চললে আপনি কষ্ট পান কেন? হেলিকপ্টারে চললে আপনি কষ্ট পান কেন? এই দেশের আলেমরা কি হেলিকপ্টারে চড়ার অধিকার নাই? আপনি আওয়ামী লীগের কিংবা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে কি বেগম পাড়া দেখেন নাই? বিদেশে বাড়ি গাড়ি দেখেন নাই? অর্থনৈতিক অবস্থা দেখেন নাই? তাহলে এই দেশের আলেমদেরকে খোঁচাচ্ছেন কেন? আলেমদের মধ্যে একজন আলেমের নাম বলেন যে আপনার মতো আমার মতো ভিভিআইপি গাড়ি ব্যবহার করছে কিংবা তার বিদেশে অট্টালিকা বানিয়েছে, অর্থনৈতিকভাবে তার এমন সমৃদ্ধি করেছে যে টাকা পয়সা দেশ থেকে চুরি করে নিয়েছে, প্রমাণ দেখান। এখন যদি এদেশের একজন আলেমকে কেউ ভালোবেসে হেলিকপ্টারে না, তার চেয়েও যদি যন্ত্রে বড় কোনো বাহন থাকে তাতে যদি কেউ নিয়ে যায়, তাতে আপনার আমার কষ্ট পাওয়ার কারণটা কি? আপনাকে আমাকে কেন ডাকে না সেটা অনুভব করুন। আপনি আমি তো তার কোনো ধরনের ভালো কাজটাকে প্রশংসা না করে তাদের বিরুদ্ধে কথা বলাই তো এটা এক ধরনের অন্যায়, এটা এক ধরনের হীনমন্যতা, এটা এক ধরনের আলেমদের প্রতি অবিচার। আপনি কেন করবেন এটা? বাংলাদেশের এই দেশের মাদ্রাসা, মসজিদ, ইসলামিক মার্কাজ, তাহজিব তামাদ্দুন, পীর মাশায়েখ, অলিয়া উলিয়া, আলেম, ইসলামিক অর্গানাইজেশনগুলো যার যার নিজের টাকায় চলে, আপনাদের টাকায় চলে না। অন্যের পিছন খোঁচার আগে নিজে খুঁচুন। দুর্নীতি, দুষ্কৃতি, অবিচার, অন্যায়, অত্যাচার বন্ধ করুন। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে ভিন্ন মেসেজ নিয়ে যেতে হবে। আলেমদের বিরুদ্ধে কথা বলে সেই মেসেজ দিয়ে বাংলার মানুষের মন জয় করতে পারবেন না প্রিয় ফজলুর রহমান সাহেব। আজকের আপনাকে নিয়ে আমি লাইভও করেছি, সাউন্ড ক্লিয়ার না আসায় ভিডিও দিতে বাধ্য হয়েছি। আজকের এই বিষয়টি যদি আমরা না দেখি, রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ না দেখেন, যদি এই কথা লাগেম টেনে না ধরেন, তাহলে বাংলাদেশের ভবিষ্যতে আমাদের জন্য, দেশের জন্য, দলের জন্য ভয়াবহতা অপেক্ষা করছে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই। এদেশে এখন গত 16 বছরে আওয়ামী লীগের জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়ে আলেমরা সবচাইতে বেশি নিপীড়নের শিকার হয়েছে। সেই আলেম যদি আজকেও আপনার কথায় আমার কথায় নিপীড়নের শিকার হয়, তাহলে আপনি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি? পার্থক্য স্পষ্ট করে দিতে হবে। পার্থক্য স্পষ্ট করার জন্য আলেমদের তাফসির মাহফিলের স্টেজগুলো আপনার মতো আমার মতো লোকদের দখলে থাকতে হবে, তাদের পাশে গিয়ে বসতে হবে। তারা আপনার চোখের সামনে আপনার বিরুদ্ধে কথা বললে আপনি সেটা মেনে নিয়ে আসতে হবে, কারণ কোরআন হাদিস দিয়ে কথা বলবে, ভয় পাওয়ার কি আছে?
ওটাকে আপনি রাজনৈতিক ট্যাগ লাগানো, ওটাকে আপনি দূরে ঠেলে রাখা, এই মানসিকতা পরিহার না করলে ভয়াবহতা ছাড়া ভালো কিছু অপেক্ষা মোটেও করবে না। দেশ পরিবর্তন হয়ে গিয়েছে। এদেশে একটা সময় হুজুররা, ইসলাম প্রিয় নাগরিকরা নারায়ে তাকবীরের।
দর্শক, ডক্টর ফয়জুল হকের কথা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।